কেমন আছো তুমি?
ভালো আছি কবি।
কেন তুমি আবার নতুন করে মায়া লাগাতে চাও?
কবি, তোমার কেন এত কষ্ট?
এক মায়াবতী আমায় করে গেছে নষ্ট।
তুমি কি তারে অনেক ভালোবাসতে?
আমার লেখা কবিতাগুলো আজও পারে না তারে ছাড়া বাঁচতে।
কবি, তোমার মায়াবতী কেমন ছিল?
মহাবিশ্বের শ্রেষ্ঠ মানবী ছিল।
আচ্ছা কবি, মায়াবতী তোমায় ভালোবাসেনি?
আজ হয়তো সে আমায় মনেই দেখেনি।
তাকে ছাড়া থাকতে কষ্ট হয় না?
সে ভালোবাসতেই জানে না।
কি বলো কবি, তার প্রতি তোমার মায়া হয় না?
মায়া হলেও তাকে আর ফেরানো যাবে না।
নতুন কেউ জুটেছে কি তার?
হতে পারে।
আচ্ছা কবি, আমি কি তোমার মায়াবতী হতে পারি না?
আমি আর নতুন করে কাউকে ভালোবাসতে জানি না।
তবে কবি, সময় কারোর জন্য থেমে থাকে না।
আমি এখন কবিতা ছাড়া আর কাউকে সময় দিতে পারি না।
জানো, তুমি খুব অগোছালো।
যে গুছিয়ে দেব বলেছিল সেই তো চলে গেল।
এমন ভাবে থাকলে তোমাকে লোকে বলবে দেবদাস।
তাকে না পেতে পেতে হোক আমার সমস্ত সর্বনাশ।
তুমি কি তাকে কখনো ভুলতে পারবে না কবি?
তাকে ভুলে গেলে ভালোবাসলাম আর কই।
তবে কবি, আমি তোমায় আগলে রাখবো।
আমি কি তোমায় মায়াবতীর মতো ভালোবাসতে পারবো?
আমাকে তোমার ভালো বাসতে হবে না কবি।
তাহলে এটা কি একতরফা ভালোবাসা?
যাকে পাওয়াটাই শুধু আশা।
ওকে আমি যাই, কবিতারা ডাকছে আমায়।
যাও কবি, আমি রয়েছি তোমার ভালোবাসা পাবার অপেক্ষায়।